আমাদের সংস্কৃতি আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন সাবস্ক্রাইব করুন তিলক এই যজ্ঞ দ্বারা আধ্যাত্মিক আধি দৈবিক আর উৎকট আধি এই তিন প্রকার উৎপাতের খণ্ডন সম্ভব হয় যদি এই যজ্ঞ সফলতা পূর্বক সম্পন্ন হয়ে যায় তাহলে সমস্ত সম্পদের দাতা শঙ্কর ভগবান প্রত্যক্ষ দর্শন দিয়ে এমন বর দেবেন যাতে জরার মৃত্যু দুয়ের নিবারণ হয়ে যায় হ্যাঁ এমন দুটি ধনুক ছিল এক ত্রেতা যুগে রাম দ্বারা ভঙ্গ হয়েছিল আর এক মথুরার রাজকুলের কাছে আছে যদি এই ধনুকের পূজা নির্বিঘ্নে করেন তবে আপনার কখনো অনিষ্ট হবে না ভবিষ্যতের ঘটনার দৃশ্য এখন কংসকে ভয়ভীত করতে শুরু করেছে Thank <laughs> you. খবর দাও মুস্তি খবর দাও কাল প্রাতের সভায় আমাদের সমস্ত সেনা নায়করা উপস্থিত হয় যাও যাও আমি আপনার ভয়ানক স্বপ্নের বিবরণও শুনেছি আর মথুরার মহাপন্ডিত এই ধারণাও যে স্বপ্ন খুব বড় বিনাশের এই দুটি বিষয়ে না আমি ভয়ে ভীত হয়েছি না আমি চিন্তিত হয়েছি কিন্তু আমি চিন্তিত হচ্ছি কেবল আপনার এই দশাকে দেখে সেই পরমবীর কংস তিনি আজ অবধি তিন লোকে আপন বিজয় দ্বন্দ্বী বাজি এসেছেন যার গর্জনে দেবতাদের হৃদয় কেঁপে উঠত সেই সিংহের ন্যায় গর্জন করতেন যে কংস আজ আমি প্রথমবার তাকে ভীত দেখতে পাচ্ছি মিত্র তিনি ভীত হয়েছেন ইতিপূর্বে আমি কয়েকবার আপনাকে চিন্তিত দেখেছি কিন্তু এই প্রকার ভয়ভীত কখনো দেখিনি মিত্র কখনো না এই বিষয় আমায় চিন্তিত মিত্র এই বিষয়ে বলে যে শত্রুকে যে তার সবচেয়ে বড় গুণ এই যে তাকে করে তার হৃদয়ে ভয় প্রবেশ করিয়ে দাও মিত্র ভয় তাইতে ওর শক্তি অর্ধেক হয়ে যায় ভয় পাওয়া যোদ্ধা জানবেন যুদ্ধে যাওয়ার পূর্বেই হেরে গিয়ে থাকে কিন্তু এমন ব্যক্তি যার হৃদয় না কোনো আশঙ্কা আছে না কোনো ভয় আছে চারিদিক থেকে শত্রুদের মধ্যে ঘেরা আছে তা সত্ত্বেও নিজের বলিষ্ঠতা বিরত্ব আর বিশ্বাসের জোরেই লড়াই জিততে পারে তাই সবচেয়ে প্রথম কাজ তো আপনি এই করুন মিত্র যে আপনার হৃদয় থেকে এই সংশয় এই ভয়কে ত্যাগ করে দিন মিত্র ত্যাগ করে দিন এই ভয়কে কি করে ত্যাগ করি মিত্র কি করে ত্যাগ করি কারণ আমি প্রত্যক্ষ দেখতে পাচ্ছি যে তোমার এই তিলক বিজয়ী সামনে আমার প্রতিটি চালে মার খেতে হয়েছে ও আমার পরম শক্তিশালী যোদ্ধাতে এক এক করে সংহার করেছে উচাই তো তো এতক্ষণে আমারও সংহার অবশ্যকত। কিন্তু এমনও করেনি। আমি আগেই বলেছি। আমি আগেই বলেছি। এমন মনে হচ্ছে যে আমায় হাস্যকর করে আর সঙ্গে ছেলে কালা করছে। হতবা। হতবা আমার এক এক অঙ্গকেটি কেটে আমায় তক্ষে তক্ষে মারতে চায় হ্যাঁ এমনই খেলা যেমন এক সিংহ কোন হরিণকে মারার আগে তাকে কিছু দূর পালাতে দেয় তারপর তারপর ওর একটা পা খায় আর ওকে একটু আরো পালাতে দেয় তারপর তৃতীয় পা খায় আবার পালাতে দেয় তারপর করতান চকম করে দেয় তারপর কোমর ভেঙে দেয় এমনকি সেই হরিণ ক্লান্ত হয়ে হেরে গিয়ে নিজেই ওর যায় আর বলে নাও ভাই খেয়ে নাও আমায় খেয়ে নাও যদি এই পালকও আমার সঙ্গে এমনি খেলা খেলেই তবে তবে এই প্রকার তিল তিল করে মরণে চেয়েও তো শ্রেয় যে আমি আমি এই পালকের হাতে মারা যাওয়ার নিন্দা থেকে বাঁচার জন্য স্বয়ং আত্মহত্যা করি আত্মহত্যা পুরুষের কাজ মিত্র কংসের নয় বীরের নয় কিন্তু যে বীরত্বের বিজয় প্রাপ্তি হয় না তা কোন কাজের হতে পারে যে বীরের বিজয় প্রাপ্তি হয় না কিন্তু বীর কখনো পরাজিত হয় না মিত্র কখনো পরাজিত হয় না কারণ পরাজিত পূর্বেই বীর যুদ্ধে মারা যায় ওর মরণকে মৃত্যু নয় শহীদ হওয়া বলে মিত্র শহীদ হওয়া মহারাজ বানাসুর শক্তির হেরা ফেরিতে হার জিতে বদলে যায় না আপনি সত্য বলেছেন মহারাজ শব্দের তর্কের জালে জড়ালে সমস্যার সমাধান হতে পারে না সমস্যার সমাধান হয় কর্ম করলে উপায় করলে কিন্তু সে উপায় কে বলবে যে জ্ঞানী বুদ্ধিমান মহারাজ বীরত্ব এক তেজি ঘোড়ার মতো যাকে ঠিক রাস্তায় চালানোর জন্যে এক ভালো সবার আবশ্যকতা হয় সেই প্রকার একা বীরত্ব কখনো জিততে পারে না ওর সেই জন্য আবশ্যকতা হয় আপনার সেবায় মহাপন্ডিত সত্যকে ন্যায় বিদ্যান এই রাজ্যে অবস্থান করেন এই বুদ্ধিমান পুরোহিত স্বয়ং দেশের গুরু মহান শুক্রাচার্যের প্রিয় শিষ্য জ্ঞান এনার বিদ্যার উপযোগ করা উচিত আমাদের তাই আজ তাই আজ একে এই সভায় আমন্ত্রণ করেছি হ্যাঁ মহারাজ এনার যদি স্বপ্নের শুভ অশুভ ফলের জ্ঞান থাকে তবে এও জানেন নিশ্চয়ই যে কোনো বিপদের আসার সূচনা যদি স্বপ্নের দ্বারা দেওয়া হয়ে থাকে তো তার নিবারণের উপায় কি হওয়া উচিত হে মহাপন্ডিত মশাই আপনার কাছে কোনো কোনো এমন উপায় এমন বিদ্যা আছে যার দ্বারা এই আগামী বিপদ নিবারণ সম্ভবপর হতে পারে যার সংকেত আমার তো স্বপ্নে পেয়েছি অবশ্য রাজন অবশ্য পরম গুরু শুক্রাচার্যের এই শিষ্য থাকতে আপনার কোন বিষয়ে চিন্তা করবার দরকার নেই হিতে রক্ষা করা আমার আর আপনি শিরোমণি তাই আপনার হিতে রক্ষা করা আমার কর্তব্য এ শুনে আমি খুব প্রসন্ন হয়েছি বলুন কি উপায় আছে আপনার কাছে এই পরিস্থিতিতে গুরুদেব শুধু একটি উপায় বলেছেন কি রাজন আপনি মহেশ্বরের যজ্ঞ করুন সমস্ত অনিষ্টের নাশ করে থাকেন এই মহেশ্বর যজ্ঞের নাম হচ্ছে ধনুজ্ঞ ভগবান ভূতনাথে দেওয়া ধনুকের পূজার দ্বারা এই যজ্ঞ সম্পন্ন হয় যাদুস্বপ্নের বিনাশ আর শত্রুভয় করে এই যজ্ঞ দ্বারা আধ্যাত্মিক দৈবিক আর উৎকট আধিভৌতিক খণ্ডন সম্ভব হয় যদি এই যজ্ঞ সফলতা পূর্বক সম্পন্ন হয়ে যায় তাহলে সমস্ত সম্পদের দাতা শঙ্কর ভগবান প্রত্যক্ষ দর্শন দিয়ে এমন বর দেবেন যাতে জরার মৃত্যু দুয়ের নিবারণ হয়ে যায় শঙ্করের দেওয়ার ধনুক কিন্তু তা আছে কোথায় আপনি হয়তো জানেন না অথবা মহারাজ উগ্র বলেননি হয়তো যে ওই ধনুক কিছু পুরুষ ধরে মথুরা রাজকুলের কাছে আছে ও আপনি গুপ্ত কোষে পাবেন পুরা কালে এই মহান পশুপতি ধনুক নন্দীশ্বরের স্বয়ং পশুপতি নাথের থেকে প্রাপ্ত হয়েছিল পরে উনি এক সময় পুষ্কর তীর্থে ওই ধনুক পরশুরামকে প্রদান করেন কৃপা নিধান পরশুরাম দেব তাই রাজকুলের পূর্বপুরুষদের দেন ত্রিপুরারই ওই ধনুকের দ্বারাই ত্রিপুরাসুরের বধ করেছিলেন রাজন এমন দুটি ধনুক ছিল এক ত্রেতা যুগে রাম দ্বারা ভঙ্গ হয়েছিল আর এক মথুরার রাজকুলের কাছে আছে যদি এই ধনুকের পূজা নির্বিঘ্নে করেন তবে আপনার কখনো অনিষ্ট হবে না